তাতে মনে হচ্ছে আর বাঁচবো না গো। আজই ডাক্তারবাবুকে একটু দেখানো লাগবে। আই তো মনে হচ্ছে ডাক্তারবাবু যাচ্ছে গো। ও ডাক্তারবাবু, খাড়ান খাড়ান, আমি আসছি। ও ডাক্তারবাবু,
এই গরমে আবার কোন বোকা চুদায় ডাকছে রে?
ডাক্তারবাবু আমি কানাই গো।
ও তুই, তা এই গরমে আমার দাঁড় করালি কেনে?
ডাক্তারবাবু এই গরমে না আমার জ্বলিচ্ছে।
তা বোকা চোদা, এই গরমে জ্বলবে ছাড়া কি ঠান্ডায় জ্বলবে? তা দেখি কোথায় জ্বলছে।
ডাক্তারবাবু আপনি যেটা ভাবছেন সেটা না কয়ে মুতিতে গেলে জ্বলিচ্ছে।
ও তাই বলে, তা বাড়িতে গিয়ে বেশি করে পানি খা,
তাতেও যদি না কমে ডাক্তারবাবু?
তাইলে বেশি করে ডাবের পানি খাইস,
ডাক্তারবাবু তাতেও যদি না কমে তাইলে আমি কি করব?
তাইলে বেশি করে স্যালাইনের পানি খাস,
ডাক্তারবাবু তাতেও যদি কম না হয় কো তাইলে আমি কি করতাম?
তাইলে বাসায় গিয়ে বেশি করে ডুবিয়ে গোসল করবি।
ডাক্তারবাবু আমার মনে হচ্ছে আমার এটাও কমবে না কো, তাহলে আমি কি করবো কো?
তাইলে বোকাচোদা ফুটোয় দুই টুকরো বরফ গুজে নিয়ে, তাইলেই সব ঠিক হয়ে যাবে।
এ ডাক্তারবাবু ঠিক হয়ে যাবে বলেছে, ডাক্তারবাবু ঠিক হয়ে যাবে বলেছে।